আলাদি বলেন right, যাদের মন মসজিদে পড়ে থাকে কিছু কিছু মুরব্বী দেখবেন যখন ফজরের নামাজ আজানটা দিয়া দেয় তখন মুরব্বীরা উজু কইরা মসজিদে রওনা দেয় সাসি ডাক দিয়া কই এখন কোথায় যান কই মসজিদের মধ্যে যাইতেছি কই মসজিদে তার সময় আছে সেই ঘরের মধ্যে শুইয়া থাকলে লাভ কি মসজিদে যাইয়া বইসা থাকলে নফল ইবাদতের সওয়াব পাওয়া যায় আল্লাহর হাবিব বলেন হাশরের ময়দান যেদিন কায়েম হবে ওই কঠিন মুসিবতে যার বিছানা ভাল লাগে নাই যার বাজার ভালো লাগে লাগে নাই মসজিদটা তার কাছে বড় ভালো লাগছে আল্লাহর জিকিরটা বড় ভালো লাগছে এবাদতের জন্য মনটা পাগল ছিল এবাদতের জন্য মনটা দিবানা ছিল খাবার না খাইলে দুঃখ করে নাই এক ওয়াক্ত নামাজ সুইটা গেলে শান্তি পাই নাই আল্লাহর হাবিব বলেন যেই মানুষটার মন মসজিদের মধ্যে পয়রা থাকে গো ওই মানুষটাকে আমার আল্লাহ আর সে আজীবের নিচে ছায়া দিয়ে দিবে এই জন্য বন্ধুরে বন্ধুরে হ্যাঁ बन्धु এরপরে আমার নবী বলেন জাননি কয়ে তিন নম্বর গেল চার নম্বর হলো যারা আল্লাহকে ডরায়া গুনার কাজ সাইরা দে যেমন মনে করে আমার কাছে একটা বোতল আছে এই বোতলটা হলো মদের বোতল দরজা লাগাইয়া দিলাম জানালা লাগাইয়া দিলাম সব লাগাইয়া রাত্রে বারোটার সময় মদের বোতলটা আমি খুললাম খুইলা এই ডিপাটা ফালাইয়া দিলাম ফালাইয়া দেওয়ার পর আমি মনে মনে ভাবতেছি এইটা খাইলে আমার কেউ দেখবে না এটা খাইলে আমার কেউ দেখবে না সকালে কেউ সাক্ষীও দিতে পারবে না বড় মজা পাবো ইন্টারেস্ট পাবো যেই মাত্র মধ্যে বদলটা মুখের মধ্যে নিয়ে আর যোগাইব ওই মুহূর্তে তার মনের মধ্যে একটা জাগ্রত এসে গেছে মনের মধ্যে একটা ভয় এসে গেছে আমার যদি আমার মা দেখে না আমার যদি আমার ভাই দেখে না আমার যদি আমার বন্ধু দেখে না আমাকে তো আমার আল্লাহ দেখতেছে এই কথা চিন্তা করি রা মদের বোতলটা ঢিল করে ভালাইয়া আল্লাহ একবার বলেন না কেন আল্লাহ আল্লে ডরাইয়া গুনার কাজ চাইরা আমার আল্লাহ তাকে আর সে আজিমের নিচে ছায়া দিবি যেমন কয়েক কিছু যেমন একটা হাদিস করলাম তিনটা বন্ধু ঘুরতে গেল একটা গুহার ভিতরে ঢুকলো ঢুকার পরে একটা পাথর গুহার মধ্যে আটকায়া গেছে একটু ঠাক করতে পারে না চিৎকার দিলে মানুষে শুনবে না ডাক্কায়া পাথরটা সরাইতে পারে না তিন বন্ধু একটা আরেকটা আরেক বন্ধু এখন দিয়ে পাত্র লড়ে না মানুষও কান্নার আওয়াজ শুনবে না আমাদের মনে হয় এখানে না খাইয়া মরা লাগবো এখন আমরা কি করবো এক বন্ধু

আমার একটা প্রেম ছিল চাচাতো বোন এলাকার সম্পর্কের বোন আমি এই বোনটার প্রতি নজর করলাম এই বোনটাকে আমি পছন্দ করলাম অনেকবার চেষ্টা করেছি তার সঙ্গে সম্পর্ক করার জন্য সে রাজি হয় নাই আমি পারি নাই কিন্তু একদিন আমি তাকে রাস্তার মধ্যে পাইলাম মনে মনে ভাবলাম যেহেতু মেয়েটা রাজি হয় না আজকে আমি তাকে ব্যবহার করে আমার শখ মেটাবো এই কথা চিন্তা ভাবনা করে আমি তারে ধরতে গেলাম মেয়েটা একটা দৌড় দিল দৌড়তে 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 আমিও তারে দৌড়াইলাম দৌড়ানোর পরে মেয়েটা ক্লান্ত হইয়া পড়ে গেছে আমিও তার কাছে গেলাম যাইয়া তার শরীর থেকে উড়নাটা সরাইয়া ফেললাম তার শরীর থেকে জামাটা খুললা ফেললাম অল বডি থেকে কাপড় খুইলা আমি তার উপরে উঠলাম তার ব্যবহার করব তখন মেয়েটা ডাক দিয়া কয় বাইরে আমি এমন ক্লান্ত হইয়া গেলাম এই ক্লান্ত হইয়া যাওয়ার কারণে আমি আর ধরতে পারি না তুমি আমাকে নিস্তেজ বানাইছ আমি সে ফিজিক্যালি অনেক দুর্বল হয়ে গেছি আমি আর ধরতে পারি না ইন মিন টাইমে আমি তোমার একটা কথা কই এই মুহূর্তে তুমি আমার যা মন চাত করতে আমি তোমার বাধা দিতে পারতাম না আমার গায়ে শক্তি নাই কোনো মানুষ নাই যে আমার তবে আমি একটা কথা কই তুমি আমার দিকে একবার তাকাইছো দুইবার তাকাইছো তিনবার তাকাইছো একটা বার তুমি শুধু ব্যবহার করার আগে আসমানের দিকে তাকাও আমার আল্লাহরে বয় করো আমার আল্লাহরে বয় করো ওই ছেলেটা ডাক দিয়ে গো আল্লাহ আমার ওই তোমার বান্দিটা কইছিল তোমারে তোমার ডরাইতাম সেই দিন আমি তোমার একমাত্র করাই জীবনে দিনে আমি কোনোদিন বই পাই নাই শুধু তোমার ডরাইয়া আমি মেটার প্রতিদিন গদিনের সম্পর্ক আমি ব্যবহার করতে যাইয়া কাপড় চুড় কয়লা জ্বালানোর পরেও মেটাজন বলছে তমানের ডরাইতাম হাল্লার কসম এক মাত্রা তোমার ডরাই আমি পায়জামাটা মেটারে পরাইয়া দিছি এক মাত্রা তোমার ডরাইয়া গায়ে জামাটা পরাইয়া দিছি এক মাত্রা তোমার ডরাইয়া কুরনাটা দিয়ে মাদরা দাইটা দিছি শুধু মন শুধাইগা দেই নাই মেটার আমি নিজে নিয়া পানিতে বোঝাই দিয়েছি আল্লাহ এই ভয়টা যদি তোমার আমি সত্যিকার অন্তর দিয়া কইরা থাকি ভয়টা যদি তোমার আমার হৃদয় দিয়ে না থাকি

বান্দা যখন গুনাহ কইরা আল্লাহর কাছে তওবা করে আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি কইয়া গুনাহ মাফ কইরা দেয় এই ছেলেটা ডাক দিয়ে দি আল্লাহ আল্লাহ গো ওই দিন আমি তোমার ডরাইয়া আমি কাম ছাইরা দিয়া প্রেম দেশে ঢুকতে গেছিলাম আল্লাহ তুমি আমারে যদি আমি সেই দিন তোমার দিল দিয়া বয় থাকি যেভাবে আটকাই দিছ আমরা কোনো সাধ্য নাই যদি ওই দিন তোমার ডরাইয়া থাকি মেহের করে পাথরটা সরাইয়া আমরা জীবনটা তুমি রক্ষা করো এই কথাটা বলতে দেরি রে আমার বাবা আল্লাহর কসম করে বলি বিশাল বড় একটা পাত সেকেন্ডের সাথে সরে গেছে তিন বন্ধু ওই গুহা থেকে বের হয়ে গেছে বাবা আমি বলছিলাম ছায়া পাবে তারা আল্লাহরের ডরায় যারা গুনার কাম কামা দে আল্লাহরের ডরায় যারা গুনার কাম সাইরা দে এদেরকে আমার আল্লাহ দুইটা জান্নার দিবান जंग द আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহকে কি গো গুনার কাছাইরা দেয় আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিব শুধুমাত্র তাই নয় ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা আল্লাহ বলে যারা আমি কি ডরাইবো আমি আল্লাহ তাদেরকে আঙ্গুর ফলের বাগান উপহার দিয়ে দিব শুধুমাত্র তাই নয় আমি আল্লাহরে যারা ডরাইবো আমি আল্লাহ অন্ধকার থেকে তাদেরকে বের করে حمي النار كندب الله, <ربه> الله ولي الذين امنوا يخرجهم من الظلمات الى النور واعلموا ان الله مع المتقين ঘোষণা বিদায় বেলা হাত থেকে চাই ওই কথাটাই বলতে চাই প্রকাশ্যে গুণা করেন গোপনা করেন ঠকান আর যাই করে কে দেখতেছে প্লিজ প্লিজ এখানে যারা বসে আছেন আপনারা এই এখানে যারা বসে আছেন আপনারা আপনার পাশে গিলা কবরে যারা শুয়ে রয়েছে তারা এক জিনিস না আপনার ঘরের মধ্যে পানি পড়লে ছিদ্রটাকে আপনি বন্ধ করে দেন বৃষ্টির পানি যেন না পড়ে আজকে যে বৃষ্টিটা হইল কবরে আপনার মা শুয়ে দিছে বাচ্চা শুয়ে দিছে وما يستوي الاحياء ولا الاموات oh, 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 oh. ان الله يسمع من يشاء অশান্তিতে আছে অসহায় পিপিলেকার সিদ্ধ দিয়ে পানি ডুবতেছে কাদার মধ্যে হাড্ডি গুলা ডুব করেছে মাথা সারাটা করে দিচ্ছে জীবনে কিছু করেন আর না করেন কোথাও যান আর না যান অন্তত পক্ষে মানুষ যদি মারা যায় তাকে দেখতে যাবেন যে মানুষটা আপনার সাথে খাওয়া দাওয়া করছে আপনার সঙ্গে খেলাধুলা করছে সেই মানুষটা নিথর দেহটা পড়ে আছে তার উপরে একটা চাদর বিছিয়ে দেওয়া আছে কাপড়টা উঠিয়ে একটু দেখবেন মানুষটা ওই সময় কত নিরুপায় যদি আর একটু সময় থাকে আপনি একটু মৃত্যুর খাটে শোয়ে যে গোসলটা করাবে সেই গোসলের দৃশ্যটা দেখতে যাবেন যে মানুষটা আপনার সঙ্গে চললো ফিরলো তার এত আধিপত্য এত সুনাম তাকে গুসুল করাচ্ছে ডানে বামে ঘুরায় ঘুরায় সে নড়তে পারে না তাকে খেলাল করাচ্ছে মুখ খুলতে পারে না তার পেটের মধ্যে চাপ দিয়া পায়খানাগুলো বের করছে নিষ্কাশন করতে পারে না তখন বুঝবেন ওই মুহূর্তটা ওই ব্যক্তিটার জন্য কত অসহায় আরেকটু সুযোগ থাকে অবস্থানে যাবেন মাটিতে শোয়া দেওয়ার পর তার কাফনটা খুলে কেবলার দিকে মুখটা করে দেয় ঠিক ওই মুহূর্তে একটু চিন্তা করবেন যে মানুষটাকে এখন সোয়ানো হচ্ছে আগামীকাল এই মানুষটাকে আর এভাবে আর কখনই দেখতে পারবে না যে মানুষটা এখন শুই আছে এই মানুষটার টাকাগুলো এখন কোথায় আছে ব্যাংকে কত গড়ে কত বাইরে কত জমিন কত সন্তানরা কি করবে ভাবার মতন তার একটু সুযোগ নাই তাহলে কেন আপনি টাকা টাকা করলেন কেন আপনি সন্তান সন্তান করলেন কিছুই তো নিতে পারলেন না একবার চেহারা দেখে নিজের হৃদয়টাকে আকিরাতের জন্য ড্রাফস করে সেই চিত্রগুলো ইনবক্সিং করবেন আর মনে মনে ভাববেন আমার দাদার সময় যে আনুষ্ঠানিকতা ছিল মৃত্যুর সময় হয়েছে মৃত্যুর পরে কাপড় কেনা হয়েছে মৃত্যুর পর মসজিদের খাট এসেছে মৃত্যুর পর তাকে গোসল দেওয়া হয়েছে মৃত্যুর পর তাকে আবার দুইজন উঠে গিয়ে বাঁশগুলো দিয়েছে চাটিগুলো দিয়েছে মাটিগুলো দিয়েছে মানুষ এত ব্যস্ত জানাজার পর অর্ধেক চলে যায় দোয়া করার সময় কম মানুষ পাওয়া যায় দোয়া করার পর দাফন করার পরে যখন মানুষগুলো চলে যায় তখন আপনি মনে মনে ভাবেন আমার দাদাকে কোথায় শোয়া দিয়ে আসলাম ও দাদার যে আনুষ্ঠানিকতা আমার জন্য সে আনুষ্ঠানিকতা অপেক্ষা করছে আমার দাদার যে আনুষ্ঠানিকতা আমারও সেই আনুষ্ঠানিকতা হবে এই জন্য কে কোন দিন মারা যান কেউ বলতে পারি না এই জন্য সবাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে ধরুন না একজন ডাক্তার বলছে আপনার ক্যান্সার হয়েছে আপনি বাড়িতে ঢুকার পরে আমার আপনার বাবার কেন সাতটাকে হয়েছে সে কিছুই না। আপনি ডাকার পরে বাবা একটা ধমক মারছে কোথায় ছিলে এতক্ষণ ছিলে কোথায় রিপুল কর বাবা জাননা সন্তান কি সেদিন বাবার সাথে ঝগড়া করবে সন্তান বললাম বাবা একটু বাইরে গেছিলাম ঘরে যাওয়ার পর মা বলছে ফুতে তখন কোথায় ছিল চাইলা খেয়ে সন্তান মনে মনে ভাবল মা তুমি তো জানো না আমি আমার গণনা শুরু হয়ে গেছে মনে হচ্ছে এই খাওয়াটাই জন্য মায়ের শেষ আদরের খাবার বিকালবেলা বন্ধুর সঙ্গে দেখা করতে গেছে কিনে ছিলি মনে হচ্ছে বন্ধু মানে এই বলছে এত খবর নিচ্ছে মানুষ আমার কিন্তু আমার খবর তো আমি জানি তিরিশ দিন গোনা শেষ হয়ে যাবে হচ্ছে চলে আসছে কিন্তু ডাক্তার হয়তো দিন আপনার অজান্তে আজকের দিন আপনার শেষ দিন হতে পারে না কেন আমার মরণের কত দিন কত দিন বাকি আমার কত দিন বাকি আমি জানি নাম না আল্লাহ মরনে কত দিন বাকি আজ আর শিয়া যখন হস্তে দরি আজ রাগিলা শিয়া যখন হস্তে দরি তখন আমা মন বড় বা কালো কি আমি জানি গহওয়াল্লা মরণের হতদিন বাই আমার মরণের হতদিন কি আমি জানিলাম না গহওয়াল্লা

Oh dear. বাকি আমি জানিলাম না আল্লাহ মরণে কত দিন বাকি আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে যে যাই গাজার মরণ লেখা সেই যায় কাছে মরে আমি জানিলাম না আল্লাহ মরণ ফত দিনে বাকি আমার মরনে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনে কত দিন বাকি আর মরনের কত দিন বাকি কিছু কিছু মুরবি বিলের মধ্যে ঘাস কাটে হঠাৎ মসজিদের মধ্যে আজান হইয়া গেল মরুব্বি মনে মনে ভাবেন আমি যদি বাড়ির মধ্যে যাই নামাজের টাইমটা চলে যাবে ও মর্তিকে থেকে গামছাটা খুঁইলাম খেতে রাহিলের মতো বিসাইয়া খালের পানি দিয়া উজু কইরা নামাজ পড়ে অথচ লোকটা নামাজের টাইমে নামাজ পড়ে চেহারাটা বড় কালো রোদ্রে পড়তে পড়তে চেহারাটা খাল হইয়া গেছে কিন্তু লোকটা যেদিন মারা যায় এই লোকটা যখন গোসল কইরা ওই জানাজার মাঠের মধ্যে লইয়া যায় মানুষ কয় দেখ সস্তি রে তার চেহারাটা না সারা জীবন কালো ছিল এখন কেমন জানি একটা নুরানি নুরানি ভাব লাগে